আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে দেওয়ান মিরাজ কুইজেসে। আপনাদের জন্য আজকের প্রথম কুইজ। মদিনায় হিজরতের পর মুসলমানদের প্রথম কাজ কি ছিল? অপশন এ যুদ্ধ করা, বি মসজিদ নির্মাণ, সি ব্যবসা শুরু। সঠিক উত্তরটি হচ্ছে বি মসজিদ নির্মাণ। ইসলামের প্রথম যুদ্ধ কোনটি? অপশন এ উহুদ যুদ্ধ, বি বদর যুদ্ধ, সি খন্দক যুদ্ধ। সঠিক উত্তরটি হচ্ছে বি বদর যুদ্ধ। বদর যুদ্ধে মুসলমান কতজন ছিলেন? অপশন এ তিনশো তেরো জন, বি পাঁচশো জন, সি এক হাজার জন। সঠিক উত্তরটি হচ্ছে এ তিনশো তেরো জন। বদর যুদ্ধে কুরাইশ বাহিনী কতজন ছিল? অপশন এ পাঁচশো জন, বি এক হাজার জন, সি তিন হাজার জন। সঠিক উত্তরটি হচ্ছে বি এক হাজার জন। ইসলামের দ্বিতীয় যুদ্ধ কোনটি? অপশন এ উহুদ যুদ্ধ, বি খন্দক যুদ্ধ, সি হুনায়ন যুদ্ধ। সঠিক উত্তরটি হচ্ছে এ উহুদ যুদ্ধ। উহুদ যুদ্ধে মুসলমান কতজন ছিলেন? অপশন এ সাতশো জন, বি এক হাজার জন, সি পনেরোশো জন। সঠিক উত্তরটি হচ্ছে এ সাতশো জন। উহুদ যুদ্ধে মুসলমানরা কেন পরাজিত হয়েছিল? অপশন এ সংখ্যায় কম ছিল বলে, বি ধন সম্পদ কম ছিল, সি তীরন্দাজরা নবীর আদেশ অমান্য করেছিল। সঠিক উত্তরটি হচ্ছে সি তীরন্দাজরা নবীর আদেশ অমান্য করেছিল। ইসলামের তৃতীয় বড় যুদ্ধ কোনটি? অপশন এ খাইবার যুদ্ধ, বি খন্দক যুদ্ধ, সি হুনায়ন যুদ্ধ। সঠিক উত্তরটি হচ্ছে বি খন্দক যুদ্ধ। খন্দক যুদ্ধ আর কি নামে পরিচিত? অপশন এ আহজাব যুদ্ধ, বি বদর যুদ্ধ, সি হুনায়ন যুদ্ধ।
সঠিক উত্তরটি হচ্ছে এ আহজাব যুদ্ধ। খন্দক খননের প্রস্তাব কে দিয়েছিলেন? অপশন এ সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তরটি হচ্ছে এ সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুদাইবিয়ার চুক্তি কোন সালে হয়েছিল? অপশন এ হিজরি পাঁচ সালে, বি হিজরি ছয় সালে, সি হিজরি সাত সালে। সঠিক উত্তরটি হচ্ছে বি হিজরি ছয় সালে। খায়বার দুর্গ কোন সালে মুসলিমরা জয় করেন? অপশন এ হিজরি ছয় সালে, বি হিজরি সাত সালে, সি হিজরি আট সালে। সঠিক উত্তরটি হচ্ছে বি হিজরি সাত সালে। মক্কা বিজয় কোন সালে হয়েছিল? অপশন এ হিজরি ছয় সালে, বি হিজরি সাত সালে, সি হিজরি আট সালে। সঠিক উত্তরটি হচ্ছে সি হিজরি আট সালে। মক্কা বিজয়ের সময় মুসলমানদের সেনাবাহিনী কত ছিল? অপশন এ পাঁচ হাজার জন, অপশন বি দশ হাজার জন, অপশন সি পনেরো হাজার জন। সঠিক উত্তরটি হচ্ছে বি দশ হাজার জন। নবীজির শেষ হজকে কি বলা হয়? অপশন এ বিদায়ী হজ, বি প্রথম হজ, সি কাবা হজ। সঠিক উত্তরটি হচ্ছে এ বিদায়ী হজ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।